সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার একটি নতুন এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। আজকে কিন্তু এপিসোডটা একটু অন্যরকম হতে চলেছে। সচরাচর আমরা রাশিফল নিয়ে আলোচনা করি, রাশিফল নিয়ে বর্ণনা করি কেমন যাবে আপনার আগামী মাস বা আগামী সপ্তাহ। আজকের ভিডিওটি কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে। আমরা সবাই জানি পিতৃপক্ষ শুরু হচ্ছে আগামী আঠারো তারিখে পূর্ণিমার পরে থেকে। পিতৃপক্ষর যে পনেরো দিন, সেই পনেরো দিন আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। সারা বছরের এই পনেরো দিন Mahalaya পর্যন্ত এমন একটা দিন যেটা কিনা আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের পিতৃদেব যারা, তাদের কথা স্মরণ করিয়ে দেয়। তাদেরকে মনে করে তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা কিন্তু বিভিন্ন ক্রিয়া করে থাকি। হ্যাঁ, তর্পণ করেন অনেকে, অনেকে পনেরো দিন করেন, অনেক অনেকে মহালয়ার দিন তর্পণ করেন, করেন অনেকে তর্পণ। শুধু তর্পণ নয়, শুধু তর্পণ করলেই কিন্তু তাদের আত্মা শান্তি পাবে এমনটা নয়। অনেকেই তাদের জীবদ্দশায় বাবা মা বা পিতৃপুরুষের সঠিকভাবে পরিচর্যা না করতে পারা বা কোনোভাবে তাদের কাছে কোনো অপরাধে অপরাধী হয়ে যাওয়া, সেটা কিন্তু খুব ন্যাচারাল, খুব নর্মাল। একসঙ্গে থাকতে গেলে কখনো মতানৈক্য হয়েছে, কটু কথা, বাক্য বিনিময় হয়েছে, এটা সবার জীবনে ঘটেছে। এগুলো থেকে কিন্তু একটা পৈতৃক অভিশাপের জন্ম হয় বা পিতৃদোষের সৃষ্টি হয়। বছরের মধ্যে এই পনেরো দিন কিন্তু আপনার সেখানে ক্ষমা চাওয়ার জায়গা। এই পনেরো দিনে তারা আপনাদেরকে ক্ষমা করতে পারেন। এবার আপনি বুঝবেন কি করে আপনার পিতৃদেব বা আপনাদের পিতৃপুরুষের দ্বারা আপনি অভিশপ্ত বা কোনো কারণে পিতৃপুরুষ থেকে আপনি ট্রাবল পাচ্ছেন। প্রথম অপশান, আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে কোনো কারণে যদি বাথরুম বা রান্নাঘর থাকে, কোনো আবর্জনা যদি থাকে, কোনো জলাশয় যদি থাকে, এগুলো স্পষ্ট লক্ষণ যে আপনার বাড়ির পিতৃপুরুষের যে স্থান, সেই স্থান কিন্তু কোনোভাবে বাস্তুগতভাবে ড্যামেজ রয়েছে। আরও কিছু সিমটমস রয়েছে। যদি দেখেন লোন দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, আত্মীয় পরিজনরা দিনে দিনে শত্রুতা পর্যবসিত হচ্ছে, যদি কোনো কারণে দেখেন আপনার কোনো অপরাধ ছাড়া আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, দূরত্ব তৈরি হচ্ছে, বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চরমে ওঠার সঙ্গে সঙ্গে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটেছে, অর্থ তো অনেক ইনকাম করে আনছেন, বাড়িতে রাখতে পারছেন না, সেইভাবে সঞ্চয় হচ্ছে না, প্রচণ্ডভাবে অযৌক্তিকভাবে খরচ হয়ে যাচ্ছে। যদি এগুলো আপনার জীবনের দৈনন্দিন সমস্যা হয়ে থাকে তাহলে জানবেন অবশ্যই আপনার কিন্তু পিতৃদোষ রয়েছে। আর এই পিতৃদোষ থেকে মুক্তি পেতে আজকের যে ক্রিয়াটি বলবো, দেখুন সবাই সম্ভব হয় না, অনেক টাকা খরচা করে পুজো পাঠের মাধ্যমে বা প্রকৃত সাধ্য ক্রিয়ার মাধ্যমে পিতৃপুরুষের যে শান্তি, সেই শান্তি করানো কজনই বা জানেন। ক্রিয়া আমি দেখেছি নিজে চোখে দেখা, অনেক পুরোহিতরাই রয়েছেন যারা মন্ত্র সম্পর্কে বা পূজার যে বিদ্যা বা সাধ্য ক্রিয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতি সম্পর্কে সঠিকভাবে ওয়াকিবহাল নন এবং পৌরোহিত্য করেন এরকম লোকের সংখ্যাও দিনে দিনে কম হচ্ছে, একটা ক্রাইসিস তৈরি হচ্ছে। তো সেখানে আপনারা যে ক্রিয়াটি করাচ্ছেন হয়তো তিনি সেইভাবে করতে পারেননি, তাই আপনার ট্রাবলটা আসছে। আজকে যে বিষয়টি বলবো সেই বিষয়টি আপনাদের নিজে থেকে বা নিজের দ্বারা আপনারা কিন্তু সেই ক্ষমাটা চাইতে পারবেন, সেখানে কোনো পুরোহিতের প্রয়োজন হবে না, কারোরই প্রয়োজন হবে না। আপনি প্রতিদিন রান্না করছেন, রান্না করার সময় আপনি যে হাঁড়িতেই রান্না করছেন সেখান থেকে কিছুটা ভাত শুরুতেই তুলে নিন, মানে ভাত রেডি হয়ে গেলে ভাতটাকে কাটিয়ে তুলে নিন। তুলে নিয়ে একটা পাত্রে রাখুন। মনে রাখবেন ভাত যতটা রাখবেন যেন ছোট ছোট এরকম টাইপের চোদ্দটি নাড়ু বা লাড্ডু বানানো যায়। তুলে রাখবেন। তুলে রাখার পরে ওর মধ্যে কিছুটা কালো তিল, অল্প একটু মধু, একটু ঘিত অর্থাৎ ঘি, এবং যদি সম্ভব হয় একটা কলা। এই কলাটা চাটিম কলা হলে কিন্তু খুব ভালো হয়। এগুলো ওর মধ্যে দিয়ে একত্রিত মিশিয়ে ওটাকে ছোট ছোট আকারে নাড়ু তৈরি করবেন। ওই নাড়ুগুলো চেষ্টা করবেন কলা পাতার যে অগ্রভাগ, অনেকে গ্রামাঞ্চলে বলতে দেখা যায় যে আঙট কলা পাতা অনেকে বলে, আমি শুনেছি এরকম, আমাদের এদিকে প্রচলন আছে। তো কলা পাতার যে অগ্রভাগ, সেই অগ্রভাগটা কেটে আনবেন, এনে ছাদের উপরে, যাদের ছাদ নেই মানে কংক্রিটের ছাদ যাদের নেই, তারা টালি বা অ্যাসবেস্টস যা রয়েছে সেখানে সুন্দর করে সাজাবেন বাড়ির দক্ষিণ পশ্চিম দিকের অংশে। সাজিয়ে ওই চোদ্দটা নাড়ু আপনার চোদ্দ পুরুষের যে নাম, সেই নাম স্মরণ করে একে একে সাজিয়ে দেবেন।
এবং প্রণাম করে চোদ্দ পুরুষের উদ্দেশ্যে ক্ষমা চেয়ে আপনার দুঃখ মুক্তির প্রার্থনা করে আসবেন। ঈশ্বরের কাছে সেই সমস্ত আত্মার কষ্ট লাঘব করা, তাদের পাপ হরণ করা, তাদের মুক্তিদান করার প্রার্থনা করে ফিরে আসবেন। ক্রিয়াটি কিন্তু ক্রমাগত Mahalaya পর্যন্ত, মহালয়ার দিনেও করতে হবে, Mahalaya পর্যন্ত করতে থাকবেন। ট্রাস্ট মি, এই ক্রিয়াটি করার পরে আপনারাই কমেন্টে উত্তর দেবেন যে না, সত্যি সত্যি আমি অনেক ভালো উপকার পেয়েছি, আমার অনেক বিপদ থেকে মুক্তি হয়েছে। হ্যাঁ, আমি মানছি এই পনেরো দিন ক্রিয়া করার সঙ্গে সঙ্গে আপনি বড় কিছু লাভ করবেন না, কোটিপতি হয়ে যাবেন না, কিন্তু একটু সময় দিলে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনার জীবনে কি ছিল আর কি পরিবর্তন এলো, কোন কোন সমস্যাগুলো আস্তে আস্তে লাঘব হচ্ছে আপনার জীবন থেকে। সমস্ত কিছুকে একটু সময় দিতে হয়, সময় দিয়ে পর্যালোচনা করতে হয়। তাই মনে রাখবেন, এই ক্রিয়াটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্রিয়া। এটি যদি সঠিকভাবে করা যায়, যারা তর্পণ করছেন তর্পণ করুন, তর্পণের সাথে সাথে এই ক্রিয়াটি করুন। যদি করতে পারেন, মনে রাখবেন আপনার উপর থেকে পিতৃদোষের অন্তত ফিফটি পার্সেন্ট হলেও আপনি কম করতে পারবেন। শুধু দরকার আপনার ভক্তি, অন্তরের শ্রদ্ধা এবং ঈশ্বরের প্রতি আনুগত্য। আজকে এই পর্যন্ত। যেতে যেতে বলি, যারা প্রথমবার চ্যানেলটি ভিজিট করছেন, এরকম অনেক মূল্যবান তথ্য এই চ্যানেল থেকে পাওয়া যায়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, মা তারার একনিষ্ঠ ভক্ত যারা রয়েছেন, অবশ্যই মায়ের কাছে হাত জড়ো করে নিজের বিপদ মুক্তির প্রার্থনা করুন কমেন্টে জয় মা তারা লিখে, এবং একটা লাইক করে অবশ্যই আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন, যাতে আগামী দিনে এই রকমের ভিডিও আপনাদের সুবিধার্থে, আপনাদের মঙ্গলের উদ্দেশ্যে আপনাদের কাছে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম।